প্রায় এক বছর হয়ে গেল কেকের কোর্স করেছি, কিন্তু কেক কখনো বানাইনি। কেকের যাবতীয় জিনিসগুলো সবই কেনা হয়ে গেছে, বা ট্রাই করা হয়নি যে আমি কেক বানাতে পারবো কি পারবো না। মাঝে মধ্যে পাউন্ড কেকগুলো বানিয়ে খাওয়া হয়েছে, কিন্তু স্পঞ্জ কেক কখনো বানাইনি, বানার সাহসও হয়নি। তো আমি হুইপ ক্রিম এনে রেখেছিলাম, সেটা দেখেছি ডেট শেষ, আমার 470 টাকার জিনিস ফালাই দিতে হয়েছে। এবার ভাবলাম যে না, একটু নড়ে চড়ে বসি। কেক নিয়ে বিজনেস অনেকেই করে, আমিও যদি একটু ট্রাই করি দেখি পারি কি না, হয় কি না। সেইভাবে বিজনেস করতে চাই না, যদি আশেপাশের কয়েকজন বা ঘরোয়া নিজেদের লোকজন অর্ডার করলেই হয়ে যাবে। প্রথমবার ট্রাই করতেছি, তাই অনেক ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু শেষে গিয়ে যে কেকটা এত বেশি মজা হবে সেটা ধারণার বাইরে ছিল। আমি যে আপুর কাছে কোর্স করেছি, আপুটার নাম ছিল পারভিন আপু। তো আপু বলেছিল এই স্পঞ্জ কেক নাকি ক্রিম দিয়ে না খেলে মুখে লেগে যায়, মানে গলায় লেগে যায়। কিন্তু আপুর রেসিপি ফলো করে আমি এই কেকটা বানানোর পর বিশেষ করেন কেকটা আমার এমনিই খেতে মন চাইছিল, এতটা মজা এবং এতটা টেস্ট হয়েছে। তো যাই হোক, আমি ক্রিম বিট করলাম, আলাদা আলাদা করে রেখেছি এবং কালার মিশিয়েছি। আমার কাছে হালকা কালার ছিল, মানে মাত্র 3টা কালার ছিল, যে 3টা কালার দিয়ে আমি কেকের কাজটা আজকে শেষ করব। আর তেমন কোনো কালার টালার কিনবো না, এগুলো দিয়েই আগে কেক বানানো শিখে যাই। আমি গোলাপ ফুল ট্রাই করতেছি কিন্তু হচ্ছে না, তবু হাল ছাড়িনি, বারবারই করতেছি, শেষে গিয়ে হয়েছে। কালার মিক্সড করার পরে ক্রিমটা একটু নরম হয়েছে, তারপরও আমি কাজটা খুব দ্রুত শেষ করেছি। তবে শীতকালে বলেই এটা সম্ভব হয়েছে, গরমকালে হয়তো বা আমি এই কাজটা করতে পারতাম না। তো যাই হোক, এই তো কেকটা আমার ছেলে জন্মদিন উপলক্ষে করেছিলাম। আমার এই ভিডিওটা করা ডিসেম্বরের 27 তারিখ। আমার ছোট ছেলে আয়ান বাবুর জন্মদিন ছিল ডিসেম্বরের 27 তারিখে, কিন্তু কাজের চাপে আমার আর ভিডিও এডিট করা হয়নি, পাবলিশ করাও হয়নি। নিজের ছেলের জন্মদিনে নিজের হাতে স্পঞ্জ কেক বানিয়ে সে কেক কেটে তার জন্মদিনকে উইশ করা, এটা আসলেই সৌভাগ্যের ব্যাপার। মানে এটা আসলে খুবই ইন্টারেস্টিং, মানে মজাদার একটা বিষয়, তাই না? কেক ডেকোরেশন করার পরে ফ্রিজে মিনিমাম আধা ঘন্টা বা একদিন রাখতে হয়, তাহলে কিন্তু ক্রিমটা সেট হয়। কিন্তু আমার হাতে একেবারেই সময় ছিল না, আমি ইনস্ট্যান্ট ডেকোরেশন করে ইনস্ট্যান্ট কেটে খেয়ে ফেলছি। যাই হোক, কেকটা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এর টেস্ট। কেক ডেকোরেশন করার পরে আমি এর ওয়েটটা মেপেছি, এটা পুরো 508 গ্রাম ছিল, অর্থাৎ 1 পাউন্ডের একটা কেক ছিল। তো এরকম স্পঞ্জ কেক বা moist sponge cake, chocolate cake, chocolate sponge cake, আপনার কাপ কেক, জার কেক, pound cake, এই সমস্ত কেক অর্ডার করতে অবশ্যই স্বপ্ন হাউস পেজে নক করবেন। সবাইকে ধন্যবাদ।